হ্যালো ফ্রেন্ডস, কথায় আছে বাঙালি মানেই খাওয়া দাওয়া। আমরা তার ব্যতিক্রম কী করে হই বলুন? তাই তো আজ আমরা ডিনার করতে চলে যাচ্ছি আউদে, সোদপুর আউধ। আপনারাও যদি খেতে ভালোবাসেন তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি সোদপুরের Oudh 1590-তে। সামনে পার্কিংয়ের যথেষ্ট স্পেস আছে। বাইরেটাতে একটা পুরনো রাজবাড়ির লুকস আনা হয়েছে। চলুন তাহলে এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে পা দিয়েই মনে হলো টাইম মেশিনে করে যেন অনেক যুগ পেছনে চলে এসেছি। ঠিক যেন মনে হচ্ছে মোঘল দরবারের দাওয়াত খেতে এসেছি। একটু বোধহয় বেশি বলে ফেললাম, তবে ব্যাকগ্রাউন্ডে কাওয়ালি গান, ওয়েটারদের ড্রেস কোড এসব মিলিয়ে না কেমন একটা মুঘল দরবারের গন্ধ আনার চেষ্টা করা হয়েছে। আর যাই হোক, ইতিহাস ইতিহাস একটা ফিলিংস তো আনতে পেরেছেই। ভেতরে ঢুকেই দেখা যাবে বাঁদিকে একজন অভ্যর্থনা জানাচ্ছেন, তার কাছে নাম লেখাতে হবে, ফোন নম্বর দিতে হবে এবং আমরা কজন আছি সেটা জানাতে হবে। আমরা চারজন ছিলাম, তো চারজনের মতো একটা পছন্দসই টেবিল চুজ করে নিলাম। এবার খাবার অর্ডার দেওয়ার পালা। কিন্তু টেবিলে তো কোনো মেনু কার্ডই দেখছি না। একজন ওয়েটারকে মেনু কার্ডের জন্য ডাকা হয়েছিল, তো তিনি বললেন ফোনে স্ক্যান করে আমাদের মেনু কার্ড দেখতে হবে। অ্যাটমসফিয়ারটা পুরনো হলে হবে কি, সিস্টেম কিন্তু একদম আপগ্রেডেড। আমরা ঠিক করলাম একটা ফিশের আইটেম, একটা চিকেনের আইটেম এবং হান্ডি বিরিয়ানি নেওয়া হবে, সঙ্গে থাকবে সোডা। সে মতো অর্ডার দেওয়া হয়েছিল এবং দেখতেই পাচ্ছেন আমাদের ফিশ এবং চিকেনের আইটেম চলে এসেছে। এখানে কিন্তু খাবার দাবারের দাম অনেক বেশি, সুতরাং পকেটটা একটু ভারী করেই আসতে হবে। এবার তাহলে খাওয়াটা শুরু করা যাক। আপনাদের রিভিউ দিচ্ছি একটু বাদে। আমাদের সোডাও পেয়ে গেছি। তবে আমাদের ফিশের আইটেমটা ভালো লাগলেও চিকেনের আইটেমটা কিন্তু অতটাও ভালো লাগেনি। ওয়াও, হান্ডি বিরিয়ানি! আমি ফার্স্ট টাইম হান্ডি বিরিয়ানি খাবো, তো ভীষণ এক্সাইটেড। আমি দেখতে চাই অন্য বিরিয়ানির সাথে হান্ডি বিরিয়ানির পার্থক্যটা কী। একটা হান্ডিতেই 2 পিস চিকেন, 2 পিস এগ, অনেকটা রাইস, দুজনের পক্ষে যথেষ্ট। যথেষ্ট কি, এতটা রাইস খাওয়া আমার পক্ষে তো পসিবল নয়।
বিরিয়ানিটা খারাপ নয়, তবে খুব ড্রাই। সঙ্গে কিছু গ্রেভি জাতীয় আইটেম নিলে বোধহয় ভালো হতো। তবে যতটা এক্সাইটেড ছিলাম বিরিয়ানিটা খাওয়ার জন্য, ততটাও ভালো লাগলো না। এটাও এমন করে পরিবেশন করেছে দেখে মনে হচ্ছে যেন কোনো ডিশ হবে। আসলে এটা হাত ধোয়ার জন্য উষ্ণ গরম জল, লেবু আর গোলাপের পাপড়ি দিয়ে সাজানো। হাত মোছার জন্য আছে রেড কালারের টাওয়াল। এই যে পান মশলার খোপটা দেখছেন, এটা পুরো ভর্তি ছিল, বুঝতেই পারছেন অর্ধেকটা কোথায় গেল। কী ভাবছেন, যাবেন সোদপুর আউধে? আমি পার্সোনালি সাজেস্ট করবো না ঠিকই, তবে সবার টেস্ট তো সমান নয়, আর সব দিন সব খাবারের টেস্ট সমান হয় না। সুতরাং একবার ট্রাই করে দেখতেই পারেন। আর আমাদের কমেন্ট বক্সে রিভিউ দিতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Good bye.